আজকে বন্ধুরা মেঘলা আকাশ, সকাল থেকে রোদ আমি এখনও দেখিনি। এখন বাজে, হ্যাঁ 8টা বাজে মনে হয়। আর এই যে ফুলগুলো এখনও বেশ সুন্দর করে তাকিয়ে আছে, ভাল লাগছে। তো নমস্কার বন্ধুরা, কাবেরী মনের কথা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নতুন একটা দিন, নতুন ভিডিও শুরু করতে চলেছি। আর আজকে হচ্ছে রবিবার, জামাই ষষ্ঠী। তো জামাই ষষ্ঠী উপলক্ষে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানালাম। সবার জামাই ষষ্ঠী ভালো কাটুক। তবে আমার তো এখন এবারে আর জামাই ষষ্ঠীর ব্যাপার নেই, কিছু নেই। তো যাই হোক, ঘরেই ইয়ে করবো। তবে দিদির মা ভাই আসছে ওদের জামাই ষষ্ঠীর ইয়ে করার জন্য। তো আমি চুলটা একটু আঁচড়ালাম, চুলটা একটু ইয়ে হয়ে আছে, ওই বিনুনি করে শুই তো, তা সেই জন্য। আর কি বলবো, এখন তো আজকে পুরো দমে রান্না বান্না কাজকর্ম চলবে। কি হবে রান্না, কি ব্যাপার, তারপরে ওরা বেরিয়ে পড়েছে, ওরা ফোন করেছিল, বেরিয়ে পড়েছে। তো এখন কি রান্না হবে কি ব্যাপার জানি না। নিচে যাই, দিদির সঙ্গে কথা বলি। আর চা তো খাওয়া হয়ে গেছে, চা নিয়ে চলে যাচ্ছি। আর এখন ও বললাম তো 8টা বাজে। তো বাস, আর এই আমার <clears throat> জোয়ানের এগুলো একটুখানি ইয়ে করবো, এগুলো একটুখানি ওই আমি একটু হালকা নাড়ি, হালকা হাতে নাড়ি আর কি। আর চুলটা একটু খোপা করে নিই। চুলটা মানে এরম করে বাঁধি তো এখানটায় মানে ব্যথা হয়ে যায়, প্রচণ্ড ব্যথা করে, তো সেই জন্য ওটা বাঁধবো। চুলটা বেঁধে নিচে যাই, দিদি চলে গেছে নিচে, কেননা একটু তাড়াতাড়ি করে করতে হবে, রিজু খেয়ে কাজে যাবে আর কি। তো যতটা হয়ে ওঠে আর কি সেটা। তো যাই নিচে ইয়ে করি, আর আপনার সঙ্গে থাকুন। সারাদিন কী হচ্ছে না হচ্ছে, কী রান্না বান্না খাওয়া দাওয়া হচ্ছে, সবই তো আপনাদের সঙ্গে শেয়ার করি বা করবো, তো সঙ্গে থাকুন। এখানে আমি দুধ বসিয়েছি, আর এখানে সকাল সকাল ভাত বসে গেছে। আর আমাদের বাড়িতে গেস্ট চলে এসছে, জামাই ষষ্ঠীর ইয়ে চলছে, আয়োজন, ফল কাটাকাটি। তো যখন দেয়া হবে তখন দেখাবো আপনাদেরকে। এখন ফল কাটাকাটি, মাসিমা ফল কাটছে, আর যখন গুছিয়ে দেবে জামাইকে মানে দাদাকে তখন দেখাবো। আর কি দেখাচ্ছি কি রান্না হবে। এখানে আছে খাসির মাংস, এটা আজকের মেনু, স্পেশাল মেনু। আর ভাত তো বসে গেছে, রিজু খেয়ে যাবে বলে। আর এখানে আছে পাবদা মাছ।
এই হচ্ছে। আর ভাজা ভুজি হবে, সেগুলো পরে দেখাবো, এক এক করে দেখাবো, যেগুলো যখন হবে তখন দেখাবো।
তো বন্ধুরা এখন চলছে আশীর্বাদের পর্ব। তো জামাই বসে গেছে পাঞ্জাবি পরে, ভালো ড্রেস পরে। এখন শাশুড়ি মা জামাইকে আশীর্বাদ করছে, ধান দুব্য চন্দনের টিকা দিয়ে আশীর্বাদ চলছে। মানে এটা ইয়ে মানে টিফিনের পর্ব চলছে। আর আশীর্বাদ একবারই হবে, আবার ভাত খাওয়ার সময়। আর এখানে দেয়া হয়েছে লুচি তরকারি, পনির তরকারি, একদিকে ফল, মধ্যিখানটায় মিষ্টি, 3 রকম মিষ্টি, আর ওখানে আছে 3-4 রকম মনে হয় ফল আছে। সব আমরাই মানে গোছানো পোছানো হয়েছে, আগে দাদাকে দিয়ে তারপরে আমাদের এই যে মানে আমাদের মানে ওদের সবার বাড়ছি আর কি, বাড়ির সবার দুটো ছেলে মেয়ে, তারপরে আরও আদার্স যারা যারা আছে, অত নাম ধরে ধরে বলতে পারছি না সবাইকে। এবার দাদা আবার গিফট দিচ্ছে যখন, তখন মাসিমা বলছে নেবো না নেবো না নেবো না, এই কথা ছিল না, এই কথা ছিল না। তো এই বলে একটুখানি এই হলো। তা আমি বললাম যে একটু খুলে দাও তাহলে শাড়িটা দর্শকরা দিয়ে, আমি আগের দিন দেখিয়েছিলাম ইয়েদের বন্ধুদের দেখিয়েছিলাম, দর্শক বলছি সরি, বন্ধু, আমার বন্ধুরা। তো মাসিমা সমানে এ করে যাচ্ছে, তা আমি বললাম যে নাও নাও। আর এখন আমি আর দিদি সবাইকে দেয়া হয়ে গেছে টিফিনটা। এবার আমি আর দিদি, আমি বলছি একটু খেয়ে নিই দিদি, নাহলে রান্না করতে দেরি হয়ে যাবে, আগে খেয়ে নিই। 10:30 10:45 বেজে গেছিলো তখন। তো আমরা এই মানে যেগুলো বাঁচা কুচা ফল টল যেগুলো আছে সেইগুলো নিয়েই আমরা বসে পড়লাম। আর সবাই খেয়েছে, সবার খাওয়া হয়ে গেছে, আমি আর দিদি খাচ্ছি। তার দিদিকে আবার বৌমা ষষ্ঠী করলাম, ধান দুব্য দিয়ে আশীর্বাদ করে তারপরে খেতে দিলাম। হ্যাঁ, বললাম যে তোমারও বৌমা ষষ্ঠী হোক, শুধু জামাই ষষ্ঠী হবে কেন। আর এই মিষ্টিগুলো দেখা যাচ্ছে, এগুলো রেখে দিয়েছি। তো টিফিন টিফিন খাওয়া হয়ে গেছে বন্ধুরা। এখন আমি ভাজাগুলো নিয়ে ইয়ে করলাম, আরম্ভ করলাম। দিদিকে বললাম মাছটা ভাজতে লাগো, আর আমি এই 4 রকম ভাজা আছে, শাকটা ভাজা হয়ে গেছে, শাক নিয়ে 5 রকম ভাজা, তাই এখানে 4 রকম ভাজা আছে, আলু, কুমড়ো, পটল, কাঁচকলা, এগুলো সব ভাজছি। আর এখানে একটু দেখাতে আসলাম যে আলু পোস্ত হচ্ছে, ঝিঙে আলু পোস্ত, তা সেটাও একটু দেখিয়ে দিলাম। আর এখানে হচ্ছে মনে হয় মাংসের আলুটা ভাজা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাংসের আলু ভাজা হচ্ছে। আর আমি আবার এদিকে আমার জায়গায় চলে আসলাম, ওটা দিদির গ্যাসে দেখালাম কি কি হচ্ছে। এবার আমার গ্যাসে দেখাচ্ছি, কাঁচকলাটা ভাজছি।
তো বন্ধুরা এখন বেশি হয়নি, 1টা বেজে গেছে, 1টা বাজে। আর আমি চান করে আসলাম তাড়াতাড়ি করে, কেননা রান্নাগুলো দেখাবো, এরপরে বাড়া হয়ে গেলে সবার পাতে পাতে তখন দেখাতে অসুবিধা হয়, এক জায়গায় সব বসে না তো। তো আমি দেখিয়ে দিচ্ছি, অন্ধকার তো, দিদিকে বললাম একটু ফ্ল্যাশ লাইটটা ধরো, তো আমি দেখাই ততক্ষণ। দাঁড়া,
প্রথমেই জামাই ষষ্ঠীর রেসিপির মধ্যে আগে প্রথম দেখাই ভাত।
এক হাঁড়ি, বড় হাঁড়ির এক হাঁড়ি ভাত আরও আছে, ভাত হয়েছে। আর আজকে তো সব একসঙ্গেই ইয়ে সব খাওয়া দাওয়া হবে। আচ্ছা, ভাজার মধ্যে 5 রকম ভাজা আছে। এটা শাক ভাজা, আর এখানে ও সরি এটা আলু ভাজা, আর এখানে শাক ভাজা, আর এখানে আছে পটল ভাজা, কাঁচকলা ভাজা আর কুমড়ো ভাজা।
হুম, শাক ভাজা।
ঠিক আছে, 5 রকম ভাজা হয়ে গেল। তারপরেই আছে ডাল, ডাল আছে। তারপরে এখানে আছে আলু পোস্ত, ঝিঙে দিয়ে আলু পেঁয়াজ ফেঁয়াজ দিয়ে আলু পোস্ত, ঝিঙে আলু পোস্ত আর কি। তারপরেই চলে আসছে মাছ, এই যে পাবদা মাছের ঝাল, একটু কাই কাই মাখা মাখাই হয়েছে। আর তারপরেই আসছে, এদিকে দাও, তারপরেই আসছে একটু ফ্ল্যাশ লাইট দিয়ে দিচ্ছি তো তাই জন্য একটু ইয়ে হচ্ছে। এখানে আছে মটন কষা, কষা না ঝোল, ইয়ে পুরো তেল তেল হয়ে আছে ভালোই, মানে ইয়ের তেলটা। আর এখানে আছে চিকেন কষা, কেননা আমি মাটন খাবো না বলে তাই জন্য চিকেনটা হয়েছে। আর এখানে চাটনি, আর পাঁপড়টা এখনও ভাজা হয়নি, ভাজবো। তো এখন পাঁপড় ভাজা হবে। আর সব তো দেখালাম, নামিয়ে দেখালাম, আবার তুলে দিলাম, কেননা বললাম তো জায়গা শর্ট আর অন্ধকারে দেখাও যায় না, যার জন্য। আর এখন দিদি, আমার চান হয়ে গেছে, দিদি করবে নাকি জানি না, সকালে একবার করা আছে। তো এবার খেতে দেওয়ার পালা, তো এখন কেউ খাবে না, সবাই 1টা 10-15 হয়েছে, এখন দেরি আছে। দুটো আড়াইটের আগে তো আমরা তো, দুটো কেন আড়াইটের আগে তো আমরা খাওয়া হয় না, তবে দেখা যাক কখন খাওয়া হয়। আর আমি আজকে নাইটি পরলাম না, একটু চুড়িদার পরলাম, কারণ সবসময় তো নাইটি পরি, তা একটু চুড়িদার, কিন্তু গরম লাগছে প্রচণ্ড। পরে যতক্ষণ পারি পরে থাকি খাওয়া অবধি, তারপরে খুলে দেবো, প্রচণ্ড গরম লাগছে। আর আজকে আকাশ মেঘলা আছে। এমা লাইট কি জ্বালালো এটা?
পাম্প চালাতে বলেছে, ওইটা চালিয়ে দিয়েছে দেখ।
পাম্প চালাতে বলেছে, আমি লাইট জ্বালিয়ে দিয়েছি। তো পাঁপড়টা ভাজা হচ্ছে, আর মানে তেলটা গরম হোক, আর ইয়ে কি বলে আপাতত যখন খাওয়া দাওয়া হবে তখন আবার একবার দেখাবো, ঠিক আছে? তো রাখছি তাহলে, আর টুকটাক কি কাজ আছে দেখে নি। তো অনেক বেলা হলো বন্ধুরা, এখানে দিয়ে দিয়েছি, দাদাকে সাজিয়ে দেয়া হয়েছে 5 রকম ভাজা, লঙ্কা, এদিকে ডাল, ওদিকে আলু পোস্ত, ওদিকে পাবদা মাছের ঝাল, ওদিকে মাটন, খাসির মাংস আর কি, আর চাটনি, মিষ্টি, দই আর পাঁপড় লাস্ট। সবার খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমাদের লাস্ট খাওয়া দাওয়া চলছে। থামস আপ না কি এটা, কোকোকোলা কি চলছে, যাই হোক।
এটা আমার আর দিদির, আর ওদের সব গ্লাসে গ্লাসে কাচের গ্লাসে দেয়া হয়েছে। হ্যাঁ দিদি ধর। এখন আমরা এই দই খাচ্ছি, ম্যাঙ্গো দই, ম্যাঙ্গো দই। কেননা এটা ওরা নিয়ে এসেছিলো, মানে দিদির ভাই নিয়ে এসেছিলো, ওরা মিষ্টি ফল দই। এ মা, দইটা কী হয়েছে, পুরো গলে গেছিলো দুপুরবেলা যখন খেতে গেছিলাম আমরা। তারপরে আবার ডিপ ফ্রিজে ঢুকিয়ে একটু শক্ত করে তারপরে এখন খাচ্ছি, এখন ভালো লাগছে। তো ফোনটা নিয়ে যেতে ভুলে গেছি, আর ওরা চলে গেল, দেখাতে পারলাম না, কেননা এই গেল এই বেরালো, ৫:৪৫ বাজে এখন, এখনই বেরালো। আর এই আমরা ওপরে এসে দইটা নিয়ে এসে খাচ্ছি। তো দইটা টেস্টি আছে, সব ঠিক আছে, কিন্তু গলে গেছিলো তখন খারাপ লাগছিলো, এখন ঠিক আছে। এত গরম, এত গরম, কি বলবো আর। তো যাই হোক বন্ধুরা, দইটা খেয়ে নিই। আর জামাই ষষ্ঠীর লোকরা জামাই ষষ্ঠী এসে করে দিয়ে চলে গেল। তো এখন ঘরটা আবার ফাঁকা হয়ে গেল। এখন আমরা এই দই খাবো, গল্প করব। আর বললাম তো এখন ৫:৪৫ বাজে, আর প্রচণ্ড গরম আজকে, মানে পাগল করে দিচ্ছে। আমি চুড়িদারটা মানে খুললাম, পাচ্ছি না আর চুড়িদারটা পরে থাকতে। তো চলুন আগে খেয়ে নিই, এই যে গলে যাচ্ছে নাহলে আবার, এই যে খেয়ে নিই তারপরে।
তো বন্ধুরা আমি ডিনার নিয়ে চলে এলাম, একটুখানি ভাত আর রুটি, আর একটুখানি আলু পোস্ত আছে, আর মাংস আছে, চিকেন আছে। ওরা তো সব মাটন খাবে, চিকেন খাবো আমি। তো এটা নিয়ে আমি সব ওদের, ওর বাবাকে দিয়ে বাবিকে দিয়ে আমি চলে আসলাম। আর দিদি তো <clears throat> দিদিরা পরে খায় একটু, তো কারণ দাদা আসবে তারপরে। তো আমি নিয়ে চলে এলাম।
তো বন্ধুরা আজকের ভিডিওটা তো এরকমই এইভাবেই শেষ করলাম, শেষ করছি। আর প্রচণ্ড গরম, আমি একটা কথাই বলবো, সকাল থেকে আমরা দুই বউ মিলে রান্না করছি, কাজ করছি, সব কিছু করছি, কিন্তু খেতে দেয়া, এ করা, বাসন মাজা, ঘর পোছা, মানে সব কিছু করছি হাসি মুখে, কিন্তু সব নিতে পারছি, কিন্তু এই গরমটা নিতে পারছি না কিছুতেই। তো আজকের বন্ধুরা ইয়েটা জামাই ষষ্ঠীটা খুব ভালো কাটলো। হয়তো মানে বাবির বাবার একটু কষ্ট লেগেছে যে দাদা অত সুন্দরভাবে ইয়ে হয়েছে, যেগুলো তো আপনি দেখেছেন, মানে দেখালাম আর কি ভিডিওতে। তা যাই হোক, ও তো কোনো না কোনো বাড়ির জামাই, তো একটু লাগে, তো সেটা বুঝতে পারি, বলেনি আমায় কিছু, বুঝতে পারলাম। তো আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, যেহেতু সব শেয়ার করি। আর তবে মজা হয়েছে, প্রচুর কাজ করেছি, প্রচুর খেটেছি, কিন্তু মজা পেয়েছি। আর তারপরে আরেকটা কথা বলতে গেলাম, আমি সন্ধেবেলা একটু বসে মানে বিকাল 4টে 5টা 5:30টার সময় মাসিমারা গেল, তো তারপরে একটু বসে মানে ফোনটা ঘাঁটছি, এ করছি, তো তখন হ্যাঁ 6টা 6:30 হবে। তো মানে এখনকার কেউ আর ঘরে রান্নার কোনো ব্যাপার নেই বন্ধুরা, সবাই বাইরে, বাইরে মানে বেশিরভাগ, তা বলে সবাই বলবো না, আমাদের মতন কয়েক যারা আছে, তারপর যারা একটু আরও ইয়েভাবে জামাইকে খাওয়াতে চায়, তো কিন্তু মানে দিন দিন এইটা বাড়ছে নাকি জানি না, ওই সব এখন সব রেস্টুরেন্ট হোটেল খুলেছে বিশাল বড় বড়, নামগুলো আমি বলছি না, বলাটা কি হবে ঠিক হবে নাকি জানি না, যাই হোক, কিন্তু আমি আসানসোলের কথাই বলছি, কলকাতা তো বাদই দিচ্ছি, আমি আসানসোলের কথাই বলছি। দু তিনটে যে ইয়েগুলো হোটেলগুলো খুলেছে নতুন, তো প্রচুর মানে ভিড়। আর আমার যে ব্লগার যে গেছিলো, তো দেখছি যে মানে জামাই ষষ্ঠী উপলক্ষেও প্যাকেজ আছে, প্যাকেজ হচ্ছে আর কি। তো মানে কি বলবো, মানে আমার মুখের ভাষা খুঁজে পাচ্ছি না যে জামাই ষষ্ঠীটাও মানুষ ঘরে করছে না, সব হোটেলে গিয়ে করছে, মানে নতুন নতুন ব্যাপার সব হচ্ছে। যাই হোক, ওদের জন্য নতুন ব্যাপারটাই ভালো, কিন্তু আমাদের জন্য ভালো নয়। আমাদের সেই ঘরে হাত পুড়িয়ে গরমে এ করেই রান্না করতে হবে বন্ধুরা, কিচ্ছু করার নেই। তবে করে মজা লাগে। মানে আমি এইটুখানি বলতে পারি যে আমার পরিস্থিতি কখন কেমন থাকবে কি ব্যাপার আমি কিছু জানি না, কিন্তু এখন যদি আমার ডাল ভাত খাওয়ানোর আমি 10 জনকে খাওয়াতে পারি, তো আমি ডাল ভাত খাইয়ে তাদের শান্তি পাবো। আর যেদিনকার তাদের মাংস ভাত খাইয়ে শান্তি মানে মাংস ভাত খাওয়ানোর দিন আসবে, সেটা খাইয়েও আমি শান্তি পাবো। কিন্তু আমি মানুষকে খাইয়ে শান্তি পাই। আর করতে তো ভীষণই ভালোবাসি রান্না বান্না। তো এই হচ্ছে ব্যাপার বন্ধুরা। তবে আজকে খুব ভালো লাগলো, মাসিমারা এসছিলেন, একসঙ্গে টিফিন খেলাম, এ খেলাম, সবই তো আপনাদের সঙ্গে শেয়ার করেছি যতটা পেরেছি আর কি। আর এখন খেয়ে নিই, নাহলে আমার সব কিছু ঠান্ডা হয়ে যাচ্ছে। হয়ে ঠান্ডাই ভালো, কিন্তু রুটিটা শক্ত হয়ে যায় আর কি ঠান্ডা হয়ে গেলে। তো খেয়ে নিই। তো আজকের মতন টাটা, গুড নাইট। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। অবশ্যই আমার ভিডিওটা লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না, শেয়ার তো করবেনই, আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন, ঠিক আছে, যে আমার ষষ্ঠীটা কেমন কাটলো, কী ব্যাপার না ব্যাপার সেগুলো লিখবেন। আর কিছু বলার নেই, আবার কালকে দেখা হবে। তো আজকের মতন বিদায়।